সাধারণ গণিতে এমসিকিউর সতেরো অধ্যায়ের পরিসংখ্যানের উপাত্তের মধ্যক নির্ণয়। এখানে যদি আমরা লক্ষ্য করব যে উপাত্ত সংখ্যা কয়টি দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ ছয়টি। যেহেতু উপাত্ত সংখ্যা এখানে ছয়টি, তার মানে জোড় সংখ্যা। তাহলে আমরা এটা যদি এমসিকিউ আসে, আমার প্রথমে আমাদের কাজ হচ্ছে মানগুলো সাজিয়ে নিব, মানের ক্রম অনুসারে ছোট থেকে বড় সাজাবো। তাহলে এটা প্রশ্নটা আমরা সাজাই সিক্স সেভেন এইট নাইন, এরপর হচ্ছে আমাদের ইলেভেন এবং হলো টুয়েলভ। এখানে আমাদের কয়টি সংখ্যা, এক দুই তিন চার পাঁচ ছয়। সেহেতু আমাদের জোড় সংখ্যা, সেহেতু মধ্যপদ দুটির যোগফল অর্থাৎ আট এবং নয় যোগ করে দুই দ্বারা ভাগ করব, তাহলে আমরা পাবো হলো আট দশমিক পাঁচ। এটি হলো মধ্যক।